আবার সেই বিচ্ছিরি গরমটা পড়েছে। নমস্কার বন্ধুরা, আজকে দুপুরবেলায় আমার বাড়িতে বানালাম মাছের টক। চলো তোমাদেরও একটু শিখিয়ে দিই। ছোট ছোট মৌরলা মাছ বা পুঁটি মাছও নিতে পারো, তার সাথে পাকা তেঁতুল গোলা, মানে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে একদম ওর বীজগুলো সমেত খোসাগুলো সমেত ভালো করে চিপে তুলে ফেলবে বা ছেঁকে ফেলবে সেই জলটা। আর ছোট মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেবে। পাশে আমার সোয়াবিনের তরকারি হচ্ছে, একটু দেখিয়ে নিলাম, ওটা কিন্তু দেখাবো না, দেখাবো আজকে মাছের টক। ভীষণ ভালো লাগে খেতে এই গরমের দিনে। আর মানে কিছু কিছু জায়গার তো এটা একদম বিশেষত্ব, যেমন আমি মেদিনীপুরে গিয়ে খেয়েছিলাম এই মাছের টক, তো তারপর থেকে আমার এটা খুব ভীষণ ভীষণ প্রিয় একটা পদ। তো ওই তেঁতুল গোলা জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এই তেঁতুল গোলা জলের মধ্যে আমি একটু নুন মিশিয়েছিলাম, তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, নাও দিতে পারো। এরপর দেব গুড়। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, মাছটা যখন প্রায় কড়কড়ে করে ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, ওটা আর কি ফোড়নে যাবে। তো তারপরে তেঁতুল গোলা জল, একটু নুন মিশিয়ে, আর তারপরে গুড়। গুড়ের বদলে তোমরা চিনিও দিতে পারো, কিন্তু গুড়টা দিলে বেশি ভালো হয় খেতে। আর দেব একটু ভাজা মশলার গুঁড়ো, এইটাই কিন্তু সেই টক টক আচার আচার গন্ধ বা স্বাদটা আনবে। ব্যাস আর কি, পান্তা ভাতের সাথে তো এটা ভীষণ ভালো যায়। আর তাছাড়া এমনিও ভাত খাওয়ার শেষ পাতে এই মাছের টক ভীষণ ভালো লাগে খেতে। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব সোজা রান্না। তাহলে দেখতে থাকো জিএইচএস, গল্প হলেও সত্যি।